বাংলাদেশের নেট সেশনে পাশাপাশি যেই দুই ব্যাটারকে একসঙ্গে অনুশীলন করতে দেখছেন, একজন পারভেজ ইমন এবং আরেকজন তানজিদ হাসান তামিম। একসঙ্গে উদ্বোধনী জুটিতে যুব বিশ্বকাপ জেতা এই দুই ব্যাটার এখন একে অপরের প্রতিযোগিতা। কেননা বাংলাদেশ একাদশে উদ্বোধনী জুটিতে লিটন দাস অটোমেটিক চয়েস, এই দুই বন্ধুর মধ্যেই একজন জায়গা পাবেন একাদশে। তবে অভিজ্ঞতার বিচারে একাদশে জায়গা পাওয়ার ক্ষেত্রে কিছুটা এগিয়ে থাকতে পারেন তানজিদ তামিম। কিন্তু যদি সবশেষ তিন সেশন দেখেন, সেখানে কিন্তু তানজিদ তামিমের চেয়ে বেশি অ্যাকুরেট, বেশি ছন্দে মনে হয়েছে পারভেজ ইমনকেই। তিনি খুব বেশি আগ্রাসী ছিলেন এবং তার শটসগুলো বেশি পারফেক্ট ছিল, সেই হিসাবে আবার তিনিও জায়গা পেতে পারেন একাদশে। বাকি জায়গাগুলো মোটামুটি সেটেল। তিন নম্বরে নাজমুল শান্ত, চার নম্বরে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় নম্বরে জাকির আলী অনিক, সাত নম্বরে মেহেদী হাসান মিরাজ। বাকি চারটা স্লট বলারদের এখন কম্বিনেশনটা কি হবে? তিন পেসার এক স্পিনার মিরাজের সঙ্গে। যেহেতু স্লো উইকেট প্রত্যাশা করছে বাংলাদেশ দল, সেক্ষেত্রে তিন পেসারের পরিবর্তে দুই পেসার হলেও কিন্তু অবাক হওয়ার বিষয় নয়। আট নম্বর স্পটটা রিশাদ হোসেনের মোটামুটি পাকা। যদি বাংলাদেশ দুই পেসার খেলে, সেক্ষেত্রে নয় নম্বর জায়গাটা পাবেন বাঁহাতি স্পিনার রকিবুল হাসান। যেহেতু ভারতের স্কোয়াডে মাত্র দুজন স্পেশালিস্ট বাঁহাতি ব্যাটার আছেন, ডানহাতি ব্যাটারদের আধিক্যতাই বেশি। দলে যদি দুজন স্পেশালিস্ট পেসার থাকে, সেক্ষেত্রে অটো চয়েস তানজিম হাসান সাকিব, কেননা গেল ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন জুনিয়র সাকিব। সেক্ষেত্রে আরেকজন বাঁহাতি পেসার থাকবে সেটাও নিশ্চিত, এবং মুস্তাফিজুর রহমান সেই বিবেচনায় এগিয়ে থাকার কথা। কারণ দুটি, কেননা স্লো উইকেটে তিনি বেশ কার্যকরী হয়ে থাকেন আমরা জানি, এবং সেই সাথে তার আইপিএলে এবং ভারতে খেলার হিউজ এক্সপেরিয়েন্স। তবে শরীফুলকেও ফর্মের বিচারে আনলে কোনোভাবেই পিছিয়ে রাখা যাবে না। কিন্তু যদি বাংলাদেশ দল তিন পেসার খেলাতে চায়, সেক্ষেত্রে তাসকিন আহমেদই কিন্তু আসছেন একাদশে, সেটাও নিশ্চিত। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, গোয়ালিয়র, ভারত।